আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দারুণ একটি বিজ্ঞাপন বা প্রজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যেখানে যারা সরকারি চাকরিজীবী আছেন বা আপকামিং সরকারি চাকরিজীবী তাদের বেতন স্কেল সম্পর্কে একটি ধারণা দেওয়ার জন্য এখানে কিন্তু দৈনিক শিক্ষা.com একটি বিজ্ঞাপন জারি করা হয়েছে যে পে স্কেল সর্বোচ্চ ১.৫ লাখ থেকে সর্বনিম্ন ১৬,০০০ টাকা, মানে যে ২০তম গ্রেডের চাকরি করবে সেও কিন্তু স্টার্টিং স্যালারি হিসেবে ১৫,০০০ সামথিং দিয়ে কিন্তু তার বেতন শুরু হবে। আর যে ফার্স্ট ক্লাস তার কিন্তু মানে যার গ্রেড ১ সে কিন্তু প্রায় ১.৫ লাখ থেকে ২ লক্ষ টাকা মাসে বেতন পাবে। তো শুরু করার আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে শিক্ষা ও চাকরি বিষয়ক সব ধরনের অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি যে প্রজ্ঞাপনটিতে কি লেখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের আন্ডারে প্রস্তাবে গত ১০ বছরের ব্যবধানে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে ৯০ থেকে ৯৭%। এটা আসলে বড় একটি বেতন ব্যবধান হয়ে যাবে যদি বেতনটি বেড়ে যায়। গত সোমবার কিন্তু এই খসড়া প্রস্তাবে চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে এসব জানা গেছে। হ্যাঁ, এখানে দেখুন বেতন গ্রেড অনুযায়ী তাদের স্যালারিটা দেওয়া আছে যে যার গ্রেড ১ সে কিন্তু ১,৫০,০০০ টাকা, ১,৫০,৫৯৪ টাকা পাবে। এইভাবে বেতন গ্রেড ২ যাদের ১,২৭,৪২৬ টাকা। এভাবে কিন্তু বেতন বেড়ে চলেছে। যার বেতন গ্রেড ৭ সে কিন্তু মাসে ৫৫,৯৯০ টাকা পাবে। বেতন গ্রেড ৮ ৪৪,৪০৬ টাকা, বেতন গ্রেড ৯ যার ৪২,৪৭৫ টাকা। তো বেসিক্যালি আমরা আসলে ফোকাস রাখি বেতন গ্রেড ৯ থেকেই, যে ৯ থেকে ২০ পর্যন্ত বেতন কার কি কমলো বাড়লো। সো এটাই আসলে এখানে দেখার বিষয়। যে দেখতে পাচ্ছেন যেখানে বেতন গ্রেড আগে ছিল ২২,৫০০ থেকে সামথিং বা সব কিছু সর্বসাকুল্যে মিলে হয়তো ৩৫-৪০ হাজার টাকা হতো, এখন কিন্তু বেতন গ্রেডটা স্টার্টিং হবেই কিন্তু ৪২,৪৭৫ টাকা থেকে। বেতন গ্রেড ১০ যার সে কিন্তু স্টার্টিং হবে ৩০,৮৯১ টাকা মূল টাকা বেতনের প্রস্তাব করা হয়েছে। হ্যাঁ, এছাড়া যে দেখেন সর্বনিম্ন যার বেতন গ্রেড ২০ সেও কিন্তু পাবে ১৫,৯৯৮ টাকা। এটি আসলে টাইটেলে লেখা হয়েছিল যে ১৬,০০০ টাকা, ঠিক আছে। তো it's a huge chance যারা government job, upcoming government job holder আছে বা যারা সরকারি চাকরি করবে, তো তাদের জন্য কিন্তু একটি দারুণ সুযোগ। তো এরপরে আরও লেখা হয়েছে যে অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানায় যে বেতন কাঠামো অনুমোদনের জন্য প্রথমে জাতীয় বেতন কমিশন একটি বেতন কাঠামো তৈরি করে। এটার বিষয়গুলো বিবেচনা করে চূড়ান্ত করা হয়। খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য আগামী ডিসেম্বরের মধ্যেই মন্ত্রিপরিষদে পাঠানো, মানে আপকামিং যে ডিসেম্বর ২০২৫ সাল রয়েছে তার মধ্যেই কিন্তু এটি হয়তোবা ইসে পাঠানো হবে, খসড়া হিসেবে পাঠানো হবে বাস্তবায়নের জন্য, ঠিক আছে। আর আরও দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিক এই বৈঠকে শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলছে যে চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো হয়তোবা এই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই কিন্তু গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। অর্থাৎ যে এখন যে সরকার আছে, ইউনূস সরকার, এই সরকারের আন্ডারেই হয়তোবা এই বেতন কাঠামো বাস্তবায়ন হয়ে যাবে এবং আগামী বছরের শুরু থেকেই এই বেতন পাওয়া শুরু করবে সরকারি চাকরিজীবীরা। এটা কিন্তু খুবই বড় একটি সুখবর সরকারি চাকরিজীবীদের জন্য। হ্যাঁ, তো এখানে আরও কিছু কথা লেখা আছে, বাট মেন কথা হচ্ছে এইটাই যে এই বছরের শেষের দিকে হয়তো বা এটি বাস্তবায়ন হয়ে যাবে এবং বছরের 2026 সালের জানুয়ারি মাস থেকেই কিন্তু এই বেতনটি হয়তো বা সরকারি চাকরিজীবী যারা থাকবে তারা কিন্তু এই বেতনটি পাওয়া শুরু করবে। সো এই ছিল আজকের বিজ্ঞাপন বা প্রজ্ঞাপন, যেটা বেতনের উপরে জারি করা হয়েছে শিক্ষা.কমে, দৈনিক শিক্ষা.com একটি এই প্রতিবেদনটি জারি করে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও বলে রাখি যে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে দেশের বিভিন্ন চাকরি বিষয়ক তথ্য বা শিক্ষা বিষয়ক অথেন্টিক তথ্য, কখন কোথায় কি সার্কুলার দিচ্ছে, কিভাবে আবেদন করতে হবে, লাস্ট ডেট কবে, কী কী রিকোয়ারমেন্ট, এসব যে কোনো ধরনের তথ্য পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে হবে। এবং আপনারা যারা চান যে যে কোনো ধরনের চাকরি বিষয়ক তথ্য আপনার কোনো শুভাকাঙ্ক্ষী পেয়ে যাক, তো আপনি অবশ্যই তাকে চ্যানেলটি শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এখানে Facebook এর লিঙ্ক দেখতে পাচ্ছেন, আমাদের পেজে জয়েন হয়ে নেবেন, আমরা পেজেও টাইম টু টাইম আপডেট করি। Stay tuned with BD job update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।